সরকার গঠিত হয়েছিল। ওই সরকারের সকল সদস্য ছিল উনিশশো সাঁইত্রিশ সালের চব্বিশে জানুয়ারি এর নির্বাচনে নির্বাচিত এমএলএ। কিন্তু বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনতার রায়ে নির্বাচিত সরকার নয়। সেই সরকার সংবিধান সংস্কার ও নির্বাচন কমিশন সংস্কারের জন্য পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে জাতির সম্মুখে এক প্রস্তাব পেশ করে, কপি সংযুক্ত। আমরা আইনজীবী সাংবাদিক ঐক্য পরিষদের পক্ষ থেকে ওই প্রস্তাবের চুল চেনা বিশ্লেষণ করে যা পেয়েছি তা বাঙালি জাতির সামনে, বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সংবিধান সংস্কার সংক্রান্ত সরকারি প্রস্তাব এক, নাগরিকতন্ত্র। কমিশন সুপারিশ করেছে যে সংবিধানে প্রযোজ্য সকল ক্ষেত্রে প্রজাতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দগুলির পরিবর্তে নাগরিকতন্ত্র এবং জনপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দগুলো ব্যবহৃত হবে। তবে ইংরেজি সংস্করণে রিপাবলিক ও পিপুলস রিপাবলিক অব বাংলাদেশ শব্দগুলো থাকছে। নাগরিক শব্দের অর্থ যিনি নগরে বসবাস করেন এবং জনগণ শব্দের অর্থ সাধারণ বাসিন্দা। সুতরাং নাগরিকতন্ত্র বাংলা শব্দের ব্যবহার বাংলা সাহিত্যের শব্দ ব্যবহারের সাথে সঙ্গতিপূর্ণ নয় বলে আমরা মনে করি। আমরা চাই নাগরিকতন্ত্র ও জনপ্রজাতন্ত্রী শব্দ পরিহার করে প্রজাতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী শব্দগুলি বহাল রাখা হোক। বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি। কমিশন এই বিধানটি বিলুপ্ত করার সুপারিশ করেছে। সুপারিশ করা হচ্ছে যে বর্তমান বিদ্যমান সংবিধানে অনুচ্ছেদ ছয় দুই নিম্নোক্তভাবে সংশোধন করা হোক। বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশে বলে পরিচিত হবেন। এই প্রস্তাবের মধ্য দিয়ে কবর রচনা করা হয়েছে আমাদের গৌরবময় উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে জাতিসংঘ ঘোষিত একুশ ফেব্রুয়ারির ভাষা দিবস স্বীকৃতি। আমরা জাতি হিসেবে বাঙালি নই, তবে আমরা জাতি হিসেবে কি সে ব্যাখ্যা সংবিধান সংশোধন কমিশনকে দিতে হবে। আমরা এই অপপ্রচেষ্টার অবসান চাই। সংবিধানের মূলনীতি। কমিশন সুপারিশ করেছে যে সংবিধানের মূলনীতি হবে সাম্য, নাগরিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্রকে অন্তর্ভুক্ত করা হোক। আমরা লক্ষ্য করেছি উনিশশো বাহাত্তর সালের সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি এর আট এক অনুচ্ছেদ জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা এই নীতিসমূহ এবং তৎসহ এই নীতিসমূহ হতে উদ্ভূত এই ভাগে বর্ণিত সকল নীতি রাষ্ট্র পরিচালনার মূল নীতি বলিয়া পরিগণিত হবে। এই ভাগে বর্ণিত নীতিসমূহ বাংলাদেশ পরিচালনার মূল সূত্র হইবে। আইন প্রণয়নকালে রাষ্ট্র তাহা প্রয়োগ করিবেন। এই সংবিধান ও বাংলাদেশের অন্যান্য আইনের ব্যাখ্যাদানের ক্ষেত্রে তাহা নির্দেশক হইবে এবং তাহা রাষ্ট্র ও নাগরিকদের কার্যের ভিত্তি হইবে। তবে এই সকল নীতি আদালতের মাধ্যমে বলবৎযোগ্য হইবে না। যাহা আঠারো চার দুই হাজার ষোলো সনে সংশোধিত সংবিধানে এইরূপে বর্ণিত ছিল, বলবৎ আছে। এই অনুচ্ছেদের শেষ লাইনে তবে এবং শেষ শব্দ না বাদ দিয়ে অনুচ্ছেদটি বলবৎ রাখা উচিত। বহু ধর্মের চর্চা, সকল ধর্ম পালনের স্বাধীনতা এবং বহুত্ববাদ এক অর্থ প্রকাশ করে না। সেহেতু এই পরিবর্তন আমাদের কাছে নিতান্তই অগ্রহণযোগ্য। ফলে আমরা এর পরিবর্তন চাই। রাষ্ট্র পরিচালনার মূলনীতি। কমিশন সংবিধানের মূলনীতি ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদ এবং এ সংশ্লিষ্ট সংবিধানে আট, নয়, দশ ও বারো অনুচ্ছেদগুলি বাদ দেওয়ার সুপারিশ করেছে। আটের এক ও আটের দুই অনুচ্ছেদ সম্পর্কে আমরা আগেই আলোচনা করেছি। এবার নয় অনুচ্ছেদ সম্পর্কে আলোচনায় আসা যাক। বিদ্যমান সংবিধানে কি আছে? ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতি ঐক্যবদ্ধ ও সংকল্পবদ্ধ সংগ্রাম করিয়া জাতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জন করিয়াছেন, সেই বাঙালি জাতির ঐক্য ও সংহতি হইবে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি। জাতির ঐক্য ও সংহতি হইবে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তি। এইরূপে সেই বাঙালি জাতির ঐক্য সংহতি হইবে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তি। এই রূপে সংবিধান সংশোধন করা হইলে জাতিসত্তার পরিচয় এবং জাতীয়তাবাদের উৎস দুটি বজায় থাকে। সেই কারণেই আমরা সংবিধানের নয় অনুচ্ছেদটি বহাল রাখার পক্ষে। আমরা চাই বিদ্যমান সংবিধানের নয় নম্বর অনুচ্ছেদটি উপরোক্ত রূপে সংশোধন করে বহাল রাখা হোক। বিদ্যমান সংবিধানের দশ অনুচ্ছেদে কি আছে? বিদ্যমান সংবিধানের দশ অনুচ্ছেদে আছে মানুষের উপর মানুষের শোষণ হতে মুক্তি, ন্যায়ানুগ ও সাম্যবাদী সমাজ লাভ নিশ্চিত করিবার উদ্দেশ্যে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করা হইবে। আমরা লক্ষ্য করেছি শেখ হাসিনার ব্যবসা বান্ধব বাজেটের কারণে এক টাকার ম্যাচ দুই টাকা এবং ব্যবসায়িক সিন্ডিকেট করে ইচ্ছা মতো নিত্য ভোগ্যপণ্যের মূল্য বৃদ্ধি হয়েছিল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত ব্যবসায়ীদের সভায় ঘোষণা দিয়েছেন সরকার ব্যবসায়ী এক টিম। লুটপাটের রাজত্ব কায়েম করার অসৎ উদ্দেশ্যে দশ নম্বর অনুচ্ছেদটি বিদ্যমান সংবিধান থেকে বাদ দেওয়ার অপপ্রচেষ্টা হচ্ছে বলে আমরা মনে করি। আমরা চাই বিদ্যমান সংবিধানের দশ নম্বর অনুচ্ছেদটি বহাল রাখা হোক। গণতন্ত্র ও মানবাধিকার অনুচ্ছেদ এগারো। বিদ্যমান সংবিধানের এগারো নম্বর অনুচ্ছেদটি সংশোধন, পরিবর্তন কিংবা বাদ দেওয়ার পক্ষে সংবিধান সংস্কার কমিশনের কোনো প্রস্তাব নাই। কি আছে বিদ্যমান সংবিধানের এগারো নম্বর অনুচ্ছেদে? প্রজাতন্ত্র হইবে একটি গণতন্ত্র যেখানে মৌলিক মানবাধিকার ও স্বাধীনতার নিশ্চয়তা থাকিবে, মানব সত্তার মর্যাদা ও মূল্যের প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত হইবে এবং প্রশাসনের সকল পর্যায়ে নির্বাচিত প্রতিনিধিত্বের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত হইবে। আমরা মনে করি এটা একটা হিপোক্রেসি। কারণ হিসেবে আমরা বলবো বিদ্যমান সংবিধানের প্রথম ভাগে সাতের এক অনুচ্ছেদে বর্ণিত সংবিধানের প্রাধান্যের বর্ণনা যথা প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীন ও কর্তৃত্বে কার্যকর হইবে এবং এর ইংরেজি অনুবাদ all powers in the republic belongs to the people এই নীতির পরিপন্থী। সেহেতু এগারো নম্বর অনুচ্ছেদটি নিম্নোক্তভাবে সংশোধন করা উচিত এবং প্রশাসনের সকল পর্যায়ে নির্বাচিত জনপ্রতিনিধিত্বের মাধ্যমে জনগণের কার্যকর শাসন নিশ্চিত হইবে ও ইংরেজি অনুবাদে and in which effective participation by the people through their elected representatives in rule at all Level shall be ensure লিখে এগারো নম্বর অনুচ্ছেদটি বহাল রাখা উচিত। আমরা উপরোক্ত রূপে এগারো নম্বর অনুচ্ছেদটি সংশোধন করে বিদ্যমান সংবিধানে বহাল রাখার দাবি জানাচ্ছি। ধর্মনিরপেক্ষতা ও রাষ্ট্রীয় স্বাধীনতা অনুচ্ছেদ বারো। এই অনুচ্ছেদটি বিদ্যমান সংবিধানের দুই ক অনুচ্ছেদের সাথে সাংঘর্ষিক বিধায় বারো অনুচ্ছেদটি বিলুপ্ত করার প্রস্তাবকে আমরা স্বাগত জানাচ্ছি। মৌলিক অধিকার ও স্বাধীনতা। বিদ্যমান সংবিধানের কোথাও মৌলিক অধিকার ও স্বাধীনতা বিরোধী কোনো বক্তব্য বা নির্দেশনা নাই। সংবিধানকে টয়লেট পেপারে পরিণত করে নিবর্তন নির্যাতনমূলক যে সমস্ত আইন প্রণীত হয়েছে সেগুলো বাতিল করলেই যথেষ্ট হবে। ফলে আমরা এই অংশের পরিবর্তনের বিরোধী। আমরা চাই এই পরিবর্তন পরিকল্পনা পরিত্যাগ করা হোক। আইনসভা কমিশন পাঁচশত পাঁচ সদস্যের দ্বিকক্ষ বিশিষ্ট একটি আইনসভার প্রস্তাব করেছে। একটি নিম্নকক্ষ জাতীয় সংসদ এবং উচ্চকক্ষ সিনেট। উভয় কক্ষের মেয়াদ হবে চার বছর। নিম্নকক্ষ নিম্নকক্ষ গঠিত হবে সংখ্যাগরিষ্ঠ ভোটে সরাসরি নির্বাচিত সদস্যদের সমন্বয়ে। চার শত আসন নিয়ে নিম্নকক্ষ গঠিত হবে। তিন শত জন সদস্য একক আঞ্চলিক এলাকা থেকে সরাসরি ভোটে নির্বাচিত হবেন। আরও একশত জন নারী সদস্য সারা দেশের সকল জেলা থেকে এই মর্মে নির্ধারিত একশতটি এলাকা থেকে কেবল নারী প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে সরাসরি ভোটে নির্বাচিত হবেন। সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব আমাদেরকে অবাক করেছে। ভিক্ষাবৃত্তি থেকে মুক্ত হতে পারেনি যে দেশ, তার জন্য এই প্রস্তাব স্বপ্ন সৌধ রচনার সামিল বটে। বিদ্যমান সংবিধানে পঁয়ষট্টি অনুচ্ছেদে সংরক্ষিত নারী আসনের সংখ্যা পঞ্চাশ। কমিশনের প্রস্তাব নির্বাচিত নারী সংসদ সদস্যের সংখ্যা হবে এক শত। তিন শত একক অঞ্চলকে একশোটি আসনে রূপান্তর করা হলে একশো আসনের পরিধি হবে একক আঞ্চলিক আসনের তিন গুণ। ভোটের সংখ্যা বেড়ে কমপক্ষে একক আঞ্চলিক এলাকার ভোটের চেয়ে তিন গুণ বেশি হবে। স্থানীয় এলাকার উন্নয়ন প্রয়োজন সংক্রান্ত বক্তব্য সংসদে কে পেশ করবে? নারী সংসদ সদস্য নাকি পুরুষ সংসদ সদস্য? কে ডিও লেটার দিবে? সাধারণ হিসাব বলে বেশি ভোটের প্রতিনিধির অধিকার বেশি, সেক্ষেত্রে নারী সংসদ সদস্য প্রাধান্য পাবে। এই পরিস্থিতি।